এগুলো তো তারপরে রিপ্লেস করা যায় যেন পায়ের বদলে তুমি প্লাস্টিকের পা লাগাইতে পারবা লোহার পা লাগাইতে পারবা কিন্তু আমাদের শরীরে এমন অনেক কিছু আছে যেটা রিপ্লেসমেন্ট নাই যেমন হার্ট হৃদয় যেমন অনেক নার্ভ আছে মস্তিষ্ক আছে এগুলো কোনো রিপ্লেসমেন্ট নাই কি নাই যেমন দেখো একটা লোক যদি কমায় চলে যায় বলাটা কমায় চলে যায় ওই যে প্যারালাইজড হয়ে যায় ওর কিন্তু আর ঠিক হয় না জানো এমন না যে কোনো সুস্থ মানুষের বডির কোনো একটা রব কোনো একটা রক্ত কোনো একটা পার্ট

এক্সাক্টলি আল্লাহ যেরকম পা দিছে সেম সেম পা এরকম করবো একবারে ডান পা যেরকম ঠিক পাম্প এরকম হয়ে যাবে তুমি কত টাকা দিতে রাজি আছো হয়তো সে বলবে আমার পুরো একশো মিলিয়ন ডলার পঞ্চাশ মিলিয়ন ডলার দিতে রাজি আছি কারণ আমি চাই আগের মতো দৌড়াইতে যেভাবে আমি আগে দৌড়াইতাম যেভাবে আমি নিজের পায়ে নিজে উঠতাম চলতাম ফিরতাম আমি চাই ওরকম দৌড়াইতাম হয়তো ঠিক না তোমার হিসেবে এটা পঞ্চাশ লাখ তার কাছে এটা পঞ্চাশ মিলিয়ন ডলারের পা

এটা হচ্ছে সবচেয়ে বড় রিজিক কারণ এটা জান্নাতে ঢুকাবে কোথায় ঢুকাবে জান্নাতে কি হবে এইভাবে স্বর্ণ খচিত চেয়ারে হেলান দিয়ে জান্নাতের এক অপর সাথে গল্প করবে সেগুন কাঠ ভাই স্বর্ণ খচিত আসন কি আসন জান্নাতিরা হেলান দিয়ে কি করবে আড্ডা দিবে এবং যা তাদের মনে চায় তাও পাবে কোথায় রাতের না গেলে